বিভিন্ন দল হলেন সাবর মুরিদান আসুন না, আওয়ামী লীগের মাঝে আসুন না, বিএনপির মাঝে আসুন না, জাতীয় পার্টির মাঝে আসুন না, জমাতের মাঝে আসুন না, বাপদাদা বাবার মুরিদ জি আসুন। খুদ জামাতে ইসলামের আমির সাহেব তার মা বাবা বাবার মুরিদ, তার মা বাবা বাবার মুরিদ। মাসে অলি আল্লাহর জিয়ারত করেন, তারা এখন কবর পূজা করে। তোমার তানোর যদি নিয়ত পূজা থাকে তে তোমার তানোর লাগি কবর পূজা হইব, আমরার লাগি কবর পূজা হইত নাই। কারণ কারণ দয় আল্লাহ বলব, কারণ হইল সেজদার লাগি শর্ত আছে। অন আপনি মাটিত কল্লা ফেলাইয়া গসৌকা, যদি আপনার তহারত থাকে না, অজু থাকে না, এক নম্বর শর্ত তহারত। দুই নম্বর মাবুদ জানিয়া আপনি শ্রদ্ধা করতে হইব। যদি ই নিয়ত না থাকে তাহলে নমাজের আগর সফ যে আপনার মানুষের শ্রদ্ধা, আপনি পিছে শ্রদ্ধা দিচ্ছে তো দেশা দেখলে কইব বা তো এরাকে শ্রদ্ধা করতা মাতই না, সেনে এটা এরারে শ্রদ্ধা হইতো নাই বলে মাবুদ জানিয়া নাই। জি কসমিন খালেও এখন অন্তরের গহিনেও ই শুভা সন্দেহ নাই যেটা আমার সামনে যারা আমার শ্রদ্ধার লায়ক, ই তো নিয়ত নাই তো না আছে, ইলা নিয়ত থাকলে তো শ্রদ্ধা হইব। শ্রদ্ধার লাগি দুইটা শর্ত আছে, এটা না পাওয়া গেলে শ্রদ্ধা হইতো না। মাটিত কপাল লাগাইয়া গছকা শ্রদ্ধা হইতো নাই, কখনো নাই, কখনো নাই। ও শ্রদ্ধার লাগি তাহারত শর্ত, বা উজু হইতে হইব মাতই না। দুই নম্বরে বা ওটাও প্রথম যে মাবুদ জানিয়া যে আমার শ্রদ্ধার লায়ক তাই, নাউজুবিল্লাহ, জি তাই শ্রদ্ধার উপযোগী, শ্রদ্ধা পাওয়ার লায়ক তাই, এই নিয়ত যদি থাকে তাইলে এটা মাতই না শিরিক হইব, বেলা শুভা বেলা শুভা এটা শিরিক হইব, এটা শ্রদ্ধা হয়ে যাব, গয়রুল্লাহর লাগি এটা শ্রদ্ধা হয়ে যাব। তো এটা যদি লাখ কোটি টাকা অশিক্ষিত গোয়ার গোবিন্দ মানুষের এটা দিল আইতে পারে, নাইলে এটা দিল আওয়ার কথা নাই, কোনো মুসলমানের দিল এই কথা আওয়ার প্রশ্ন হয় না বলে হে গিয়া যে দণ্ড করে মারে, জানে না হে, তারে জানাও শিকাও। জি আমরা ওইটা পছন্দ করি না, কিন্তু তাই বলিয়া তোমার আঙ্গুল খুঁড়ি হয়েছে আস্তা হাত কাটি ফেলাই দিলে এটা সমাধান হইল নি? জাহিল মানুষ, মূর্খ মানুষ, জানে না বিষয় কিতা, তারে বুঝাও জানাও, কিন্তু তুমি বলে মিসাল ভাঙি ফেলাই দিবা।
জি মজার বানিয়ে। গতবিলা আমি কুলাউড়া রাজা কইছিলাম, আমি তো ফেসবুক ইটা তো বেশ দেখিও দেখি না, আর ইটা কিলা চালাই ইটাও জানি না। তো আমার অনেকে কইছেন, হ্যাঁ খুব বিরুদ্ধে লেখছেন, এসে মানুষেও লেখছেন, হয়তো অনেকের দিলত ভুল ধারণা থাকতে পারে, আমি বানাইয়া বা মিশা কইছি, আর মিশা তহমত আমার উপরে দিছেন, হেসে মানুষের জবাব দিছেন। আর আমি এতিমগঞ্জের ওয়াজও আমি তো জানিও না যে খেকি তার লেখে এটা জানিও না, হেসে উনি এতিমগঞ্জের মহফিলও আমি জবাব দিছি। আমার কাছে বহুত মানুষ আছেন জানি, বিভিন্ন দল করেন সাবর মুরিদান আছেন জানি, আওয়ামী লীগের মাঝে আছেন জানি, বিএনপির মাঝে আছেন জানি, জাতীয় পার্টির মাঝে আছেন জানি, জমাতর মাঝে আছেন জানি, বাপদাদা বাবার মুরিদ জি আছে। খুদ জামাতে ইসলামের আমির সাহেব তার মা বাবা বাবার মুরিদ, তার মা বাবা বাবার মুরিদ। বলো তো হাজিরিন, তো বাবার মুরিদর ছেলে, কিন্তু তাই জামাতে ইসলামের এক রুকুন, এক উপজেলার রুকুন না কিতাব হইন উপজেলা পর্যায়ে, জি কিতাব হইন আমার জানা নাই কোন পর্যায়ে লিডার। তাই হৌ রক্তর টানি তার মা বাপ বাবার কাছে মুরিদ মাতই না, তাই কিন্তু জমাতর লিডার। তাই আমার খাস একজন যে টেলিফোন করিয়া কইছেন সাক্ষাৎ পাইতা দেখা করতা, তো হেন ডরাই গেছেন পরিস্থিতির উপরে বলে নি কিছু করে বলে। তো তাই দিকে ইসন কই আছো বলে আমি তাই বাড়িতে আসলাম, ডরাইয়া কইছেন আমি বাজারও আছি, কারণ বাজারও থাকা তো মানুষ থাকো না, কি বাজারও আছি কইয়াও বলে আমি খাইতাম। ও তাই রুশে এই নো বাজারও আইসো না, সেই বাজারও আসলেও মনে হয় আইয়ারলে একান্তে নিছন, তখনও এন ডরাইছইন যে কুচুনি করিলাই জি নিয়া ফেলা জিকেইছইন ফুলতলির খবর জানুনি, বলে জানি তো বালা, বলে না খবর লো, কিতো হয়েছে, বলে না আগে খবর লো, আমার কথা কইছেন তাহলে জিজ্ঞাসা করো, টেলিফোন করো, ইনি আমাদের উচিত নয়, আমাদের উচিত নয়। তো এন যদিও হয়েছেন আমরা তো জানি ফুলতলি তখন তা বালা আছে, বলে না আমার ইয়ার লাগি যে সতর্কতা আকবার লাগি বারবার যদি কইছেন হয়তো ঘটনা ঘটি গেছে ইত্য বছরের নতুবা ঘটি দিব, টান টান দেখুক সতর্কতা হবার লাগে, আমাদের বিপন্ন করিয়া কইবার লাগে কইছে বা লই যাব মাজার ভাঙ্গে হয়ে যাব মাতই না। ওখানে আমি কইছিলাম, আমি তো অত ভাঙ্গিয়া কইছিলাম না মাজার ভাঙ্গার কথা। জি আমি মিশা মারছি না। জামাতে ইসলামর উপজেলা পর্যায়ের এক নেতা, তাই হয়তো তার হোক রক্তর কারণে তার মা বাপ বাবার মুরিদ, সাবর মুরিদ, ও হিসাবে তার হয়তো জানত ধরছে বলি আল্লাহ ফুলতলিত তো ধ্বংস করে দিবাই তাই মাতই না। তাই হোক দিলর ঠানে হোক কিছু মায়া তো আছে না, মা বাপ সাবর মুরিদ, ও তাই খবর করছই, খবর লইবার লাগিও কইসই। দুই দিন পরে আবার জিজ্ঞেসন খবর লইছ নি কিতা অবস্থা জিজ্ঞেসন হলো দুই দিন পরে। আমি মিশা মারছি না, আমি মিশা মাথার অভ্যাস আমার আল্লাহর ফজল অভ্যাস নাই, আমার মিশা মাথার অভ্যাস নাই। বাকি জিন্দগিও আল্লাহর কাছে চাই আর আল্লাহ হেফাজত করে রাখতাম মিশা মারতে। আরো আমার মাদ্রাসা, তখন আমি তো আসলাম মাদ্রাসা, এক উস্তাদ তাই বাড়িতে গেছে, তার সমবয়সী ছাত্র শিবিরের বড় লিডার উপজেলা পর্যায়ে, দেখিয়া গাইল দিছে, দিয়া কইছে আবার তোমরা ওলা সন্ধ্যায় ওই দেখো তোমরা ইগু বাঙ্গ হয়ে যাব, তোমরা অমুকর তা তা ও দেখো লিস্ট আছে কইয়া দেবো কাগজ বার করছে। মাতুই না, তাই খান দিয়ে আমার গেছে কইসই। যাই হোক, আল্লাহর ফজল ক্রমে আল্লাহ হেফাজত করছেন। প্রস্তুত তো আসলাম আমরা প্রস্তুতি আসলো বা মানে ইয়েত কন্যানি বিঙ্গুলোর বাধাত ইটা দিলে সামন না খাইয়া আওয়া যায় না, সামন না খাইয়া আইতা পারতা নাই, কিন্তু বিঙ্গুলোর বাধা আছে, আইনো গিয়া এমনি ডাক দিয়া যদি, তবে সবচেয়ে ভালো হইব জানাইয়া গেলে ভালো হইব। আমি গত ফিরেও করছিলাম হিংসা আর এটা সব কাম হইল হিংসার কারণে। এর লাগে আমি প্রায় কয়দিন ধরিয়া ওয়াজও হই বলে পাঁচটা কাসলত এটা না ছাড়িলে এবাদত বন্দিগি করিয়া লাভ হইতো না। যারা আমার ওয়াজও ইত্য বছরে বইছেন শুনছই, আমি গনি গনি একটা একটা করি কই, পয়লা হইল মিশা মাত ছাড়তে হইব, 2 নম্বরে হালাল খাইতে হইব, 3 নম্বরে হইল হিংসা বিদ্বেষ ত্যাগ করতে হইব। মাতই না, আমরা তো রাজনীতিক ব্যাপার হইল হিংসা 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 একেবারে জ্বলিয়া ফুরিয়া মড্ডা, কেউ কোনো সহ্য করতে পারে না। তবে জানিয়া রাখুক শবে বরাত যে আর লাইলাতুন নিসফে মিন শাবান যেটা, ওই রাত্র মুশরিকে আল্লাহ মাফ করতা না, আর হিংসা কেউ মাফ করতা না।
তারা হিংসায় জ্বলিয়া মোটা। জি, হিংসা, একমাত্র হিংসা। আর 4 নম্বর হিংসা করিয়া মানুষে মারিয়াও ফেলাইছে না, এটা রাজনৈতিক কালচার হয়ে গেছে এখন। আর একজন ইজ্জতি মানুষের তহমত তুলিয়া মিথ্যা তহমত দিয়া বেইজ্জত বেহুরমত করা, এটা মারাত্মক কবিরা গুনাহ। এরপরে এটা যারে এটা করছো তার হক নষ্ট করছো, এটা হক করলে বাদের মাঝে সামিল হয়ে যায়। আর 5 নম্বর হইল গিবত থাকি বাঁচিয়া থাকা। আগে কই দিছি অন্য প্রসঙ্গে, গিবত হইল কোরআন শরীফের ভাষায় মৃত বাইর গোস্ত হওয়া। আসেননি রাজি? জি, আমি মিশা কইলে তো এটা গিবত হইব। ও যে গত বছর কইছি যেটা, এটা মিশা যদি কইতাম যে গিবত হইল নে, মরা বাইর গোস্ত খাওয়ার সমান হইল নে। আমি মিশা কইছি না, আমি যদি কই নাম পর্যন্ত কইতাম পারবো, তবে সেই ব্যক্তি দুজনের ক্ষতি হয়ে যাব। তো মাতুই না, মাতুই না। একজনে তার নারীর থানে বা তার মা বাবার মুর্শিদ হিসাবে খবর লইছই, খবর করছই, আর একজনে তো গালি দিয়েও হয়েছে। মাতুই না, গালি দিয়েও হয়েছে। অতএব মিশা মাতা মানে কিতা করা, মানুষের কুৎসা রটনা করা, এটা কবিরা গুণা। আর কোরআন শরীফের ভাষা এটা হইল মরাবাই গোস্ত খাওয়া। ওলা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ এখন তোমরা একে অন্যের গীবত করিও না। এরপরে আল্লাহ প্রশ্ন রাখেন, তোমরা কি পছন্দ করবা তোমরা মৃত ভাইয়ের গোশত খাইতে? আসেননি তো প্রশ্ন করবানি? আল্লাহ জবাব দিছেন, আমরা দেওয়া লাগছে না। আল্লাহ জবাব দিছেন ফাকারিহতুমুহু, তোমরা এটা পছন্দ করতে নাই। মনে থাকুন, এটা থাকি বাঁচিয়া থাকুন জানি সামনে রমজান শরীফ, আর আমরা এটারটা কি সবক, আমরা অলি হকলের নকশে কদম, আমরা অলি হকলের জীবনী, তারা চরিত্রটা কি আমরা সবক নেওয়া দরকার। হয় তারা হই আর আমরা হই, এক কথা মিলেন যে খালি জিন্দাবাদ মুর্দাবাদ করলেও তো কামাইতো না। আল্লাহ আমরা তৌফিক দোকা, আল্লাহর গোলাম বনার, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত হাসিল করার মাতৌকা। হযরত বদরপীর রহমতুল্লাহ আলাইহি তার মুর্শিদের কাছে তিনবার প্রশ্নের জবাবে হয়েছেন। আর আমরা জানি আমরা পীর মুর্শিদ আমার ওয়ালিদ মোহতরমে হযরত বদরপীর রহমতুল্লাহ আলাইহির খেদমত যাওয়ার পরে ঠান্ডা 1 2 3 বার করে প্রশ্ন করছেন কিতার লাগিয়ে আইস, তাইনো জবাবও হয়েছেন, কিন্তু থান হযরত হাফিজ আহমদ জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির সহবত হওয়ার তো দূরের কথা, তার তো দেখছই না, হায়াতে দেখছই না, মাতই না, মাতই না। আর হযরত বদরুল রহমতুল্লাহ আলাইহি যখন চাঁদপুর কইছেন, ভারতর পূর্ব ভারতর কেউ তো শুনছে না, তার খাদিম হল সারা অন্য কেউ তো শুনছে না। হযরত ফুলতলী রহমতুল্লাহ আলাইহিও জবাব দিছেন যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত হাসিল করতাম বলিয়াছি, ফির হইবার লাগি না, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত। আমি হাদিস শরীফ পড়িয়া শুনাইছি যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত হাসিল হয়ে গেলে, আল্লাহ এই ব্যক্তির মানে মহব্বত হাসিল হয়ে গেলে এই ব্যক্তির সবটা চোখ খান হাত পাও আল্লাহ কই তা সব আমার। অর্থাৎ এই ব্যক্তির দ্বারা আল্লাহর মর্জির খেলাফ কোনো কিছু হয় না, কোনো কিছু হয় না, যা কিছু করেন আল্লাহর মর্জি মোতাবিক করেন, আল্লাহর সন্তুষ্টির লাগে করেন। এরপরে জিবরিলে আমিন দে ফাঁসিয়া দিন মহব্বতর লাগে, জিবরিলে আমিনে ফিরিস্তা করে জানাই দিন। এরপরে ফাইয়ুদাহুল কবুল ফিল আরদ, জমিন আল্লাহ, জমিনবাসীর অন্তর আল্লাহ এই আল্লাহর অলির মহব্বত ডালিয়া দিলেন। আমরা সালাসিলে তুইবার বুজুর্গগুলোর আল্লাহর ফজল করমে এইরকম হাইসিয়তও আসলো জি রসি আমরা মজবুত, আমরা টলমলাল, আমরা বান গিরো এটা ইয়ে গেছে, ফস হয়ে গেছে, আবার টাইট দেওয়া দরকার, আবার ঠিক হওয়া দরকার। সালাসিলে তুইবার বুজুর্গগুলোর অনুসরণ করিয়া আমরা তারা দিনের এটা খেদমত আছে, এই সমস্ত আঞ্জাম দিবার আল্লাহ তৌফিক দোকা হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, তোমার বান্দা হল আমরা, তোমার ওলি হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি বিশালে সবর মাহফিল শরীক হইছি, বড় আশা লইয়া আল্লাহ, আল্লাহ তোমার অলির ওসিলায় আমরা মাফ করে দিবা আশা লইয়া আইছি।
আমরা শাবান মাসের ভিখারি আল্লাহ, আল্লাহ তোমার অলির ওসিলা দিয়ে আমরা শাবান মাসের বরকত সাইয়ার আমরা হায়াত দ্বারা আমরা রমজান শরীফ পর্যন্ত হওয়াইয়া দেও। এই রমজান শরীফ আনেওয়ালা রমজান শরীফের রোজারে আমরা জিন্দগির সমস্ত জিন্দগির গুনার কফরা বানাইয়া দিও। মাবুদ জানি না এই রমজান শরীফ পর্যন্ত হায়াতে পাইমু কিনা, আমরা দয়া করি খুব বাল্লিক না রমাদান, আমরা রমজান শরীফ পর্যন্ত পৌঁছাইয়া দিও। আল্লাহ রমজান শরীফের হক আদায় করবার তৌফিক দিও, তোমার গোলামি করবার তৌফিক দিও, কোরআন শরীফের খেদমত করবার তৌফিক দিও, তিলাওয়াত করবার তৌফিক দিও। আল্লাহ আমরা তো শয়তানের দুকার মাঝে পড়ে গেছি, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমরা শয়তানের দুকা থাকি বা সহ থাকি হেফাজত করি। আল্লাহ আপনার যতদিন হায়াতে রাখো ইমানের উপরে সাবিত কদম রাখিও, তোমার গোলামি নসিব ফরমাইও। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।